আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদেরকে প্রতিনিয়ত এমন অনেক ক্লায়েন্ট প্রশ্ন করেন যে আপু আমার তো ফ্রেশ পাসপোর্ট বা আমার বাজেট তো একটু কম, আমি ঘুরতে যেতে চাচ্ছি, তাহলে আমার জন্য কোন দেশটা ভালো হবে? বা আমি হচ্ছে আমেরিকার ভিসার অ্যাপ্লাই করেছি, আমি কানাডার ভিসার অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য আমার কোন দেশটা ভ্রমণ করলে ভালো হবে? আপনারা সহজেই ঘুরে আসতে পারেন নেপাল, মালয়েশিয়াতে। নেপালে ভিসার প্রয়োজন হয় না, যেহেতু আমরা বাংলাদেশ থেকে যাচ্ছি, এটা সার্ক কান্ট্রির অন্তর্ভুক্ত, তাই প্রথমবার ভ্রমণ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। আপনার শুধুমাত্র একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপের জন্য আপনার প্রয়োজন হবে আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং আপনার ছবি। এই ফর্মটা আপনি বাংলাদেশ থেকে আপনার ট্রাভেল ডেটের আগের দিনও ফিল আপ করে নিয়ে যেতে পারেন, অথবা ওইখানে ইমিগ্রেশনের আগে বেশ কিছু বুথ থাকে, ওখানেও ফিল আপ করতে পারেন। তবে আমি সাজেস্ট করব বাংলাদেশ থেকে ফর্মটা ফিল আপ করে নিয়ে যাওয়ার, কারণ ওখানে দেখা যায় অনেক সময় একসাথে বেশ কয়েকটা ফ্লাইট ল্যান্ড করার কারণে অনেক লাইনের সৃষ্টি হয়, যার ফলে তুলনামূলক অনেক সময় লেগে থাকে। এই অ্যারাইভাল ফর্মটা আপনার ইমিগ্রেশনে সাবমিট করলে আপনারা সহজেই হচ্ছে নেপালে প্রবেশ করতে পারবেন। খালি কয়েকটা প্রশ্নের উত্তর হয়তো দিতে হতে পারে ইমিগ্রেশনে। এছাড়া আমাদের নেপালের বেশ কয়েকটা প্যাকেজ রয়েছে যার প্রাইস শুরু হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে। এই দশ হাজার পাঁচশো টাকার প্যাকেজে আপনারা পাবেন শুধুমাত্র কাঠমান্ডু সিটি ট্যুর। তবে আমাদের বেশিরভাগ ক্লায়েন্টই যারা হচ্ছে নেপাল ভ্রমণ করে থাকে তারা হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে থাকে, কারণ কাস্টমাইজ করে আপনি পোখারা, নাগারকোটের মতো জায়গা ইনক্লুড করতে পারছেন এবং পোখারা এবং নাগারকোটে দেখার মতো অনেক জায়গা আছে। যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য নেপাল হতে পারে একটি সেরা ট্রাভেল ডেস্টিনেশন। এছাড়া যাদের ফ্রেশ পাসপোর্ট তারা সহজেই অ্যাপ্লাই করে ফেলতে পারেন মালয়েশিয়ার ভিসার জন্য। মালয়েশিয়ার ভিসা পেতে অন্যান্য দেশের চেয়ে তুলনামূলকভাবে কম সময় লেগে থাকে। আপনারা পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই আপনার মালয়েশিয়ার ভিসাটি পেয়ে যাবেন এবং মালয়েশিয়ার ভিসার মেয়াদ থাকে ছয় মাস, ফলে যে কোনো সময় আপনারা সহজেই ভ্রমণ করতে পারবেন। ফ্রেশ পাসপোর্টে আপনারা সহজেই ঘুরে আসতে পারছেন নেপাল এবং মালয়েশিয়ার মতো দেশ। মালয়েশিয়াতেও আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, কুয়ালালামপুর সিটি ট্যুর থেকে শুরু করে গেন্টিং হাইল্যান্ড ট্যুর, তারপর লঙ্কাউই, পেনাং। আপনারা ন্যূনতম দুইজন হলে যে কোনো সময় যে কোনো ভাবে আপনার পছন্দ অনুযায়ী আপনার প্যাকেজটি কাস্টমাইজ করে নিতে পারেন। আর এছাড়া আপনারা যদি সমুদ্র পছন্দ করেন বা আপনাদের সমুদ্র ভালো লেগে থাকে, আপনারা সহজেই ঘুরে আসতে পারেন মালদ্বীপে। মালদ্বীপে কিন্তু নেপালের মতো ভিসার প্রয়োজন হয় না। আপনারা সহজেই দুইজন হলে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের মালদ্বীপের প্যাকেজও কাস্টমাইজ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনার পছন্দের প্যাকেজটি নিতে এখনই যোগাযোগ করুন Traveloতে।